আবারও স্বাগত খেলার সময়। নিউজিল্যান্ডের কাছে প্রথম ওয়ানডেতে বড় ব্যবধানে হার নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে কাটাছেড়া। পাহাড়সম টার্গেটের জবাবে নিউজিল্যান্ডের বোলারদের সামনে একেবারে সুবিধা করতে পারেনি টাইগার ব্যাটসম্যানরা। দর্শক, এ বিষয়ে কথা বলতে মহাখালী থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সাবেক ক্রিকেটার হাসিবুল হোসেন শান্ত। সেখানে আছেন আমাদের সহকর্মী নিয়ামতুল্লাহ বাবু। বাবু,
জি ইকবাল, আপনি যেমনটি বলছিলেন bangladesh কিন্তু আজকে বক্সিং ডে যে ওয়ান ডে ম্যাচটি ছিল সেই ম্যাচে কিন্তু খুব একটা সুবিধাজনক পারফরমেন্স আমরা দেখতে পাইনি, যদিও বেশ কয়েকজন পারফর্মার যারা কিনা আসলে ব্যাটিং এ যেমন করেছেন, যেমন আবার sakib ও কিন্তু উইকেট পেয়েছেন, মুস্তাফিজও তিনি দীর্ঘদিন পর ফেরার পরে দুটি উইকেট পেয়েছেন। যদি ব্যাটিং এ বলি মোসাদ্দেক ফিফটি করেছেন, sakib ফিফটি করেছেন, মুশফিক যদি ব্যথা না পেতেন তাহলে হয়তো বা তিনিও ফিফটি করতে পারতেন। তো আসলে সার্বিকভাবে ম্যাচের পর্যালোচনা করার জন্য আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয় দলের সাবেক ক্রিকেটার হাসিবুল হোসেন শান্ত। আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। শান্ত ভাই, প্রথমে যদি বলি যে আজকের ম্যাচে যেটি দেখলেন আপনি, যে কন্ডিশনের সাথে bangladesh আসলে কতটুকু মানিয়ে নিতে পেরেছে এবং পারফরমেন্স দেখে আপনার কি মনে হয়েছে?
অবশ্যই আমি বলবো যে বাংলাদেশে কিন্তু অনেক ইমপ্রুভ হয়েছে। তিনশো একচল্লিশ রান চেস করাটা কিন্তু ওইখানে অনেক টাফ। তারপরেও আমরা কিন্তু টু সিক্সটি ওয়ানের মতন রান করেছি। সেই হিসাবে যদি দেখেন তাহলে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা মানে পারফর্ম করেছি। বাট এখানে যেটা সমস্যা হচ্ছে যে এখানে আমাদের আমরা যেটা আশা করছিলাম পেস বোলারদের এখানে বেনিফিট নিতে হবে। তো আমার মনে হয় যে পেস বোলাররা, আমাদের যে মেইন বোলার তাসকিন, মুস্তাফিজ, মাশরাফি, তারা কিন্তু ইকোনমি যদি দেখেন একটু বেশি হয়ে, তাসকিন এটা বেশি হয়ে গেছে। সো আমি বলবো যে এখানে আসলে আমাদেরকে বোলারদের একটু মাথা ঘাটায় বল করতে হবে এবং জোরে, এখানে জোরে গতির চেয়ে আমার মনে হয় যে এখানে লাইন লেন্থের ব্যাপারটা খুব বেশি কাজে দিবে, কারণ এখানে ও যত উপরে বল করবে বলের সুইং এর চান্স বেশি থাকবে। এবং আমার কাছে মনে হয় যে এই জায়গাটা যদি আমরা ভালো একটু সাপোর্ট দিতে পারতাম তাহলে রানটা এত হতো না। বাট ওদের ব্যাটসম্যান কিন্তু দেখেন ওরা কিন্তু দুটা ব্যাটসম্যান রান করেছেন, একজন একশো সাতত্রিশ, আরেকজন এইটি সেভেন। সো আমাদের ব্যাটসম্যানের যদি আসেন দেখেন সবাই কিন্তু মোটামুটি একটি মানে রান করেছে, কেউ আটত্রিশ, কেউ ষোলো, বিয়াল্লিশ, উনষাট, পঞ্চাশ। বাট মিডল অর্ডারে যে জিনিসটা দরকার ছিল আমার কাছে যেটা মনে হয় সৌম্য সরকার এবং mahmudullah ব্যাড লাক অনেকদিন পরে রান করলো না আমার কাছে মনে হলো। এই জায়গাটা যদি আমরা একটু সাপোর্ট দিতে পারতাম তাহলে হয়তোবা আজকের খেলাটার রেজাল্ট অন্যরকম হতে পারত।
আচ্ছা ভাইয়া, এক্ষেত্রে যদি বলি যে পার্টনারশিপটা যেহেতু জরুরি ছিল, যে কন্ডিশনে অনেকদিন পরে দেশের বাইরে গিয়ে এরকম একটা কন্ডিশনে খেলা, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের পার্টনারশিপটার ক্ষেত্রে আপনি কি বলবেন? শুরুর পার্টনারশিপটা কিন্তু আমাদের তেমন ছিল না, যেহেতু আমরা দেখেছি সৌম্য আউট হয়ে গেছেন, ইমরুল কায়েসও খুব একটা রান করতে পারেননি, তামিমও তেমন ভাবে আসলে রান আজকে কিন্তু জ্বলে উঠতে পারেননি।
ফিফটি নাইন বলে
জি, তো সেক্ষেত্রে আসলে এই ব্যাটিং লাইন আপটার মানে টপ অর্ডারের ক্ষেত্রে আপনার কি ব্যর্থতার আসলে মূল চোখে পড়েছে?
আসলে সত্যি কথা বলতে যে অনেকদিন পরে বাইরে যে খেল খেলা, ইন্টারন্যাশনাল খেলা আর প্র্যাকটিস ম্যাচ খেলা কিন্তু একটু ডিফারেন্ট থাকে, বাট আমার কাছে মনে হবে যে এটা ঠিক হয়ে যাবে। এইখানে যদি আমাদের এখানে সৌম্য সরকারের জায়গায় যদি আমরা অন্য কাউকে ট্রাই করি, আমার মনে হয় এই জায়গাটা ভালো একটা মানে মানে কি বলবো ভালো একটা রেজাল্ট আসতে পারে। Because Soumya সরকারকে অনেকদিন ধরে আমরা ট্রাই করছি, সে কিন্তু আমাদের সেরকম একটা রেজাল্ট দিতে পারছে না। সো আমার মনে হয় এখন এই জায়গাটা পরিবর্তন দরকার আছে, এই জায়গাটা একটা পরিবর্তন দরকার। এছাড়া আমার মনে হয় যে যারা আমরা খেলেছি তারা যাতে যে ভুলগুলি আমরা করেছি সেইগুলো যাতে রিপ্লাই না হয়, আবার যাতে আমরা সেই ভুল না করি। এবং আমার কাছে মনে হয় যে আমরা কিন্তু সেকেন্ড ওয়ান ডেতে আমাদের এই ফর্মে যে জায়গাটায় আছি সেখান থেকে যদি আমরা আমাদের ভুলগুলি শুধরে আসতে পারি, আমরা কিন্তু সেকেন্ড সেকেন্ড ম্যাচে জেতার চান্স থাকবে। Because আপনি যদি পরিসংখ্যান দেখেন, ওরা তিনশো একচল্লিশ করেছে, বাট তাদের দুজন রান করেছে। সো এই জায়গাটা আমি বলবো যে আমি একটু পজিটিভ দেখছি যে আমাদের কিন্তু আমরা কিন্তু ভালো পারফর্ম করছি অনেকদিন পরে বাইরে যেয়ে। সো আমার মনে হয় যে যদি তাদের সেই ফর্মটা আবার ফিরে নিয়ে আসতে পারে এবং সঠিক জায়গায় সঠিক বলটা করতে পারে, এবং যারা ব্যাটসম্যান আছেন তারা যদি একটু ধৈর্য নিয়ে খেলেন, অবশ্যই আমাদের চান্স থাকবে নিউজিল্যান্ডকে হারানো। এবং বিশেষ করে মোস্তাফিজ নতুন অনেকদিন পর খেলতে এসেছেন, দুটি উইকেট পেয়েছেন, এবং আমার মনে হয় যে সে নেক্সট ম্যাচে আরো বেটার বোলিং করবেন।
আচ্ছা ভাই, এক্ষেত্রে যদি বলি যে আজকে আমাদের পেসারদের আমরা দেখেছি যে বেশ ইকোনমি রেট অনেক হাই ছিল, তো তারপরেও যদি বলি যে আপনি যেমনটি বলছিলেন দুইজন শুধুমাত্র রান করেছেন, তো পেসারদের অবস্থা সম্পর্কে আপনি কি বলবেন? যেহেতু স্পোর্টে একটা উইকেট ছিল, তো সেক্ষেত্রে আসলে তারা কতটুকু সফল হয়েছে বলে আপনার মনে হয়? আপনি একজন পেসার হিসেবে জাতীয় দলে খেলেছেন।
জি, আমার কাছে মনে হয় যে তাসকিন যে জিনিসটা ট্রাই করেছে, সে খুব জোরে বল, গতি দিয়ে বল করতে চেয়েছে এবং লাইন লাইনটা তার ঠিক ছিল না। সে যদি আমার মনে হয় সে জায়গায় গতি না দিয়ে তার লাইন এবং লেন্থ বা বলটাকে সুইং করানোর জন্য বেশি কাজ করতেন, তাহলে মনে হয় উনি আরো বেটার বোলিং করতেন, উইকেটের সংখ্যাটা তার বেশি থাকতো। আর সবচেয়ে বড় জিনিস আমাদের সবসময় কিন্তু মাশরাফি ব্রেক থ্রু দিয়ে আসে, তো এই খেলাটায় হয়তো ব্রেক থ্রু আসে না, বাট সামনে কিন্তু সেই ব্রেক থ্রুটা অবশ্যই সে নিয়ে আসবে। তো আমার মনে হয় যে আসলে সব দিক বিবেচনা করে আমরা কিন্তু প্রথম ওয়ান ডে অনেকদিন পরে বাইরে যেয়ে আমার কাছে মনে হচ্ছে আমরা ভালো রেজাল্ট করেছি। সো এই যে ভুলগুলি যে ভুলগুলি আমরা করেছি সেটা যদি নেক্সট ম্যাচে না হয়, সেটা নিয়ে যদি আমরা কাজ করি, অবশ্যই আমরা নিউজিল্যান্ডকে নিউজিল্যান্ড মাঠে হারাতে পারবো।
আচ্ছা, এমনি এখন যদি বলি যে নেক্সট ম্যাচ যেগুলো আছে আমাদের হাতে, তো সেক্ষেত্রে আসলে কোন দিক কোন দিকগুলো আসলে বেশি করে খেয়াল রাখা উচিত, কোন দিকগুলোতে যে আমরা পরের ম্যাচগুলোতে কি কোন দিক খেয়াল রাখলে আমরা ভালো করতে পারবো বা জয় পেতে পারি?
আসলে ক্রিকেট খেলা জিততে হলে আপনার তিন তিনটা সাইড আপনাকে ভালো করতে হবে, ফিল্ডিং, ব্যাটিং, বোলিং। তো আমার মনে হয় যে ব্যাটসম্যান বলারদের আমি বলবো যে একটু আর একটু মনোযোগী হতে হবে, তাদেরকে আর একটু চিন্তা করতে হবে এবং তারা যেই যে জায়গা থেকে তারা রান দিয়েছেন সেই জায়গায় বল না করার চিন্তা ভাবনা মাথায় নিয়ে আসতে হবে, সেই হোমওয়ার্কটা করতে হবে। সো আমার মনে হয় যে তারা যদি সেই হোমওয়ার্কগুলি করেন তাহলে হয়তোবা এখান থেকে আমরা ভালো রেজাল্ট আসতে পারি। এবং sakib কিন্তু তার মতোই বোলিং করে গেছেন, বাট একটু রান হতেই পারে, একটা খেলা রান বেশি দিতে পারে, বাট আমার মনে হয় sakib তার নেক্সট ম্যাচে তার তার যেই ধরনের বোলিং করেন সেটাই তিনি উপহার দিবেন।
আর বেসিক্যালি আসলে ব্যাটসম্যানরা যেই ফর্মে আছেন, আপনি যদি দেখেন আমাদের কিন্তু মোটামুটি সবাই রান একটা রান করেছে, বড় একটা পার্টনারশিপ বা বড় একটা রানের দরকার ছিল। যে কেউ একজন যদি আশি নব্বই করতো তাহলে মানে আরো বেটার হতো। সো এইদিকেও একটু মনোযোগী হতে হবে যে ব্যাটসম্যান যারা আছি আমরা মোটামুটি উইকেট যেটা ভয় ছিল যে বেশি বাউন্সি থাকবে বা বেশি সুইং থাকবে, সেগুলো কিন্তু সেরকম একটা সমস্যা করতে পারে না। বাট আমরা যদি একটু মাঠে আরেকটু মনোযোগী হই, আমাদের যদি আরেকটু ধৈর্য দিয়ে যদি খেলতে পারি, তাহলে হয়তোবা আমি এখনো বলবো যে আমরা নিউজিল্যান্ডকে হারাতে পারবো নিউজিল্যান্ডের মাঠে।
আর ভাই, যে মুশফিক যেহেতু ব্যথা পেয়ে আজকে কিন্তু মাঠ ছাড়তে হয়েছে তাকে, মাংসপেশিতে, পায়ের মাংসপেশিতে ব্যথা পেয়েছেন, তো সেই ক্ষেত্রে আসলে এটা কি আপনার কি মনে হয় যে এটা কি মেজর কিছু হতে পারে বা এটা কতটুকু আসলে দলকে ভোগাবে?
আসলে এইখানে থেকে বলাটা ভেরি ডিফিকাল্ট। ডাক্তার ফিজিও যারা আছেন তারা হয়তোবা একটা কিছু জানাবেন, তখন হয়তোবা বলা যাবে যে ওর না থাকাটা, যদি না থাকে আসলে অবশ্যই আমাদের জন্য একটা মানে মানে খারাপ দিক হয়ে দাঁড়াবে, কারণ সে এখন কিন্তু ভালো একটা ফর্মে আছে, ব্যাটিংয়ে কিন্তু বেশ কিছু রানও করছেন, যেই ফর্মে কিছুদিন আগে ছিলেন সেখান থেকে কিন্তু উনি বের হয়ে আসছেন। সো এখন কিন্তু তাকে আমাদের দরকার। তো সে যদি ইনজুর্ড হয়ে যায়, আমি বলবো যে আমাদের জন্য এটা একটা ব্যাড লাক হয়ে দাঁড়াবে।
তো ভাই, কেমনটা আশা করছেন যে নেক্সট ম্যাচে কেমন করতে পারে?
আশা তো সবসময় এই ম্যাচেও আশা ছিল যে বাংলাদেশ ভালো করবে, বাট সত্যি কথা বলতে আমি সত্যি কথা বলছি কিন্তু যে এতটা ভালো করবে আমি আসলে মানে রেডি ছিলাম না যে তিনশো একচল্লিশ রান চেস করতে যাচ্ছে, আমরা হয়তো দেখা যাবে আমরা একশো নব্বই বা দুইশো দশ দুশো বিশের মধ্যে আটকে যেতে পারি, বাট সেখান থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা স্কোর করেছি এবং মোসাদ্দেকের যেই ফিফটিটা সেটা কিন্তু অনেক আমাদের আগিয়ে নিয়েছে। সো আমি বলবো যে একটু যে মানে একটু ছোট ছোট ভুলের জন্য কিন্তু আমরা বারবার কিন্তু মানে দেখা যাচ্ছে যে হেরে যাচ্ছি, বাট তিনশো একচল্লিশ রানও কিন্তু অনেক বড় রান, সেটাও মাথায় একটা প্রেশার থাকে, সেটা চিন্তা করেও হয়তোবা তাদের এই স্বাভাবিক খেলাটা ঠিকমতো খেলতে পারেনি। তো আমার মনে হয় যে নেক্সট ম্যাচে সেই এই ভুলগুলি আর তারা করবেন না এবং তারা তাদের সেই সব ধরনের শক্তি নিয়েই মাঠে নামবেন এবং ইনশাআল্লাহ তারা অবশ্যই ভালো খেলবে।
তো দর্শক, আপনারা দেখছিলেন যে আমাদের সাথে ছিলেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার হাসিবুল হোসেন শান্ত। তিনি জানাচ্ছিলেন যে আসলে বাংলাদেশ বাংলাদেশ দল যদি নেক্সট ম্যাচে ছোট ছোট যে ভুলগুলো আছে সেই ভুলগুলো যদি শুধরে নিতে পারে তাহলে সেক্ষেত্রে আসলে জয়ের সম্ভাবনা দেখছেন তিনি। আর আজকের ম্যাচটাতে যেটি হয়েছে যে যতটুকুই বাংলাদেশ করেছে বেশ ভালো করেছে বলে তার মতামত। তো আমার কাছে এই ছিল সর্বশেষ ম্যাচ পরবর্তী যে প্রতিক্রিয়া সেই ব্যাপারে। ইকবাল।
দর্শক, তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশ সাতাত্তর রানে হেরেছে এবং এই ম্যাচে বাংলাদেশের ভুল ত্রুটি বা ল্যাকিংসগুলো কি ছিল তার চুলচেরা বিশ্লেষণ করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক পেসার হাসিবুল হোসেন শান্ত। আর সেখানে